আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের ভিতরে বলেন, আল্লাহ ছাড়া, পাশে চিল্লাচিল্লি করতে বাচ্চাগুলো বাচ্চাগুলো ডিস্টার্ব করতেছে, ভলান্টিয়ার ভাইরা একটু সতর্ক থাকবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আশেপাশে গ্যামজাম গ্যাদারিং হোক, এটা কি আপনারা চান? মাহফিলে যারা কথা বলে বিশৃঙ্খলা ঘটায়, আচ্ছা জবান খুলে বলেন, তাদের চরিত্র কি ভালো?
না।
তাদের চরিত্র আবু জেহেলের চরিত্রের মতো। কথা কার?
আল্লাহ।
আমার একটা কথাও না। আবু জেহেলের চরিত্র ছিল মোহাম্মদ যেখানে কোরআন তেলাওয়াত করেছে সেখানে গিয়ে গন্ডগোল করেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ পাক সে আবু জেহেলের চরিত্র পবিত্র কোরআন আল কারিমে তুলে ধরেছেন। ওয়াকাল লাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জেহেল তার চরিত্র ছিল আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই কোরআন তেলাওয়াত করেছে ওইখানে গিয়ে গন্ডগোল করেছে, হট্টগোল করেছে। আজও যারা মাহফিলের গন্ডগোল করে, হট্টগোল করে, মাহফিল বন্ধ করে দেয়, তাদের স্বভাব আবু জেহেলের চরিত্রের স্বভাবের মতো। কথা বলেন কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ আমাদের হেফাজত করুন।
আমিন।
আসতে বলবেন না, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহ ছাড়া কেউ যদি অন্য কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাদের বন্ধুত্বটা হবে মাকড়সার ঘরের মতো দুর্বল। বলেছেন কে?
আল্লাহ।
দলিল কি? আসেন আল্লাহর কোরআন থেকে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ ছাড়া কেউ যদি অন্য কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাদের সম্পর্কটা হবে মাকড়সার ঘরের মতো দুর্বল। বলেছেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
আমার ভাইরা, একটার পর একটা আয়াত তেলাওয়াত করব, আমার দিকে তাকান। নবীজি বলেন আলিফ লাম মিম, কেউ যদি তিনটা অক্ষর উচ্চারণ করে, আল্লাহর ফেরেশতারা তাদের আমলনামায় কমের পক্ষে তিরিশটা নেকি দিয়া দেন। এক একটা অক্ষরের বিনিময়ে দশটা করে যিনি নেকি দেন তিনি কে?
সুবহানাল্লাহ। আল্লাহ।
আরো জোরে বলেন তিনি কে?
আল্লাহ।
আমার তেলাওয়াত শেষে আপনারা যদি আল্লাহু আকবার বলে আল্লাহকে খুশি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বেহেশতের বাগানের উসিলায় আপনার আমার সকলের আমলনামায় সম পরিমাণ সওয়াব দিয়ে দিবে।
ওই আল্লাহকে বন্ধু বানাতে হবে যে আল্লাহ তার বান্দাকে বান্দিকে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আলোর পথ দেখান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এ তো ভুলে গেলেন, তেলাওয়াত শেষে একটু বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যে আল্লাহু আকবার বললেন, সওয়াব আছে না?
আছে।
আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো। আসতে বলবেন না, জোরে বলেন। আল্লাহর নেয়ামত কি কখনো ভুলতে পারবো? এই যে দেখেন হাতের আঙ্গুল কয়টা?
পাঁচটা।
এই পাঁচটা আঙ্গুলের এই আঙ্গুলটার নাম কি?
বৃদ্ধাঙ্গুল।
বৃদ্ধা আঙ্গুল। এই দেখেন এই আঙ্গুলের মেডিকেল সায়েন্স বলেন, এই বৃদ্ধাঙ্গুলের এক ইঞ্চি জায়গার ভিতরে পৃথিবীতে যত মানুষ আছে, আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের এই বৃদ্ধাঙ্গুলের ভিতরে আল্লাহ পাক সাতাশটি স্তর দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারো স্তরের সাথে কারো স্তরের মিল কেউ যদি কলম দিয়ে সিগনেচার দেয়, স্বাক্ষর দেয়, এটা নকল হবে, কিন্তু টিপসইয়ের কোনোদিন নকল হবে জোরে বলেন হবে জোরে বলেন আল্লাহু আকবার।
নাই। না। না। আল্লাহু আকবার।
আল্লাহ পাক আপনা আপনাকে আমাকে জিহুব্বা দিয়েছে। এই জিহুব্বার ভিতরে আল্লাহ পাক তিনশত সাতাশটি স্তর দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কয়টি?
তিনশত সাতাশটি।
অনেক দুষ্ট পোলাপান প্যান্ডেলের বাহির থেকে মনে হয় কথা হইতেছে। আচ্ছা ঠিক আছে, একটু খেয়াল রাখবেন বাবা, বসে যাও। আল্লাহ তাআলা হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
জি, আপনাদের কি কষ্ট হচ্ছে?
না।
আমার কথা বুঝতে পারতেছেন?
জি।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি দিয়েছেন? জিহুব্বা। কি দিয়েছেন?
জিহ্বা।
এই জিহুব্বার ভিতরে কয়টি স্তর? তিনশত সাতাশটি স্তর।
সাতাশটি।
আপনি ব্রয়লার মুরগির গোশত খাবেন, এটা টেস্ট জিহ্বা বলে দেয়। পাকিস্তানি মুরগি জিহ্বা বলে দেবে, দেশি মুরগি জিহ্বা বলে দেবে, গরুর গোশত জিহ্বা বলে দেবে, খাসির গোশত জিহ্বা বলে দেবে, দেশি মাছ না আবাদি মাছ, কথা বলেন, সব বলে দেয় কি?
জি। জিহ্বা।
হলুদ কম হয়েছে না বেশি হয়েছে, লবণ কম হয়েছে না বেশি হয়েছে, সব জিহ্বা বলে দিচ্ছে।
জি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই দেখেন মাইক অপারেটর দুইটা তারের সাহায্যে, মাইক অপারেটর যদি মনে করে আমি এক হাজার হর্ন বাজাবো, কয় হাজার?
এক হাজার
দুই হাজার হর্ন বাজাবো, তাও সম্ভব। অসম্ভবের দুইটা তার দিয়ে যদি দুই হাজার হর্ন বাজাতে চায়, বাজাতে পারবে।
কিছু নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে দুইটা চোখ দিয়েছে, এই চোখের মধ্যে কতগুলো তার সেট করে দিয়েছে, শুনলে আশ্চর্য হবেন। মেডিকেল সায়েন্স বলেন, সায়েন্সের ছাত্র যারা আছে বুঝতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মানুষের চোখের মধ্যে এক হাজার নয়, দশ হাজার নয়, প্রায় এক লক্ষ সত্তর হাজার তার সেট করে দিয়েছে।
সুবহানাল্লাহ,
তারপরে এই চোখ দিয়ে আল্লাহ তাআলার নাজ নিয়ামত গুলো দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইয়েরা, ওই আল্লাহকে বন্ধু বানাতে হবে যে আল্লাহ তার বান্দাকে বান্দিকে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আলোর পথ দেখান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ ছাড়া তোমাদের কোনো বন্ধু বা সাহায্যকারী হতে পারে না। যে আল্লাহ এক, যে আল্লাহ অদ্বিতীয়। আল্লাহ তাআলা বলেন, যারা পারেন আমার সঙ্গে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন। গোটা পৃথিবীর প্রাণীগুলো হলো আল্লাহর দিকে মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্মগ্রহণ করেন নাই, তাকেও কেউ জন্ম দেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ পৃথিবীতে আর কেউ, জোরে বলেন আছে নাকি?
নাই, নাই।
এই সাক্ষ্য যারা দিয়েছে তারাই তো নির্যাতন, জুলুম, অত্যাচারের শিকার হয়েছে। বিশেষ করে পৃথিবীতে একজন কালো সাহাবী ছিল নবীজির, যে কালো কালো সাহাবী দেখতে ছিল কালো, তার অন্তরটা ছিল সাদা ধবধবে। আল্লাহ পাক বলেন, সাদা হও ফর্সা হও এটা দেখার বিষয় নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে তত বেশি প্রিয় হয়ে যায়। আরেকটু জোরে বলেন, আল্লাহর ভয় অন্তরে নিয়ে আসার দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আছে।
আমি আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আমরা সবাই একদিন কি হব?
মারাজ মাস
কি হব? এই লাশ কবরে পৌঁছার আগে পৌঁছে যাবে কি?
মাস
বাঁশ পচে যাওয়ার আগে পচে যাবে কি?
বাস।
পৃথিবীতে এসেছিলাম যেভাবে যেতে হবে।
সাহাবায়ে কেরাম আল্লাহকে ভালোবাসার কারণে, নবীজিকে ভালোবাসার কারণে, বিশেষ করে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকরা মরুভূমির বালির উপরে ধরে নিয়ে গিয়ে দুইটি হাতের দুইটি পায়ের তালুর মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দিয়েছে। হযরত বেলাল বলেন, আহাত আহাত আহাত, কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহু আহাদ।
এই কথা বলার অপরাধে হযরতে বেলালের জিহ্বাটা টান দিয়া বের করে জিহ্বার মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দিয়েছে। রক্তগুলো দর দর করে জমিনে পড়ে যায়। ডেকে বলে, ও বেলাল, বলো তুমি ইসলাম ছেড়ে দিবা কিনা, কোরআন ছেড়ে দিবা কিনা, নবীর ভালোবাসা ছেড়ে দিবা কিনা? হযরত বেলাল বলে, জীবন দেব, বাতিলের কাছে মাথা নত করব না।
না।
অর্ধ পৃথিবীর রাষ্ট্রনায়ক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে সাহাবীদেরকে, সাথীদেরকে সামনে নিয়ে বলে, সাথীরা, ইসলামের জন্য সব থেকে বেশি কষ্ট করেছে হযরতে বেলাল। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেছে। ডাক দিয়া বলে, লাব্বাইক আমিরুল মুমিনিন, আপনি হযরত বেলালের কথা বললেন, আমি খাব্বাবের কথা বললেন না কেন? হযরত ওমর ডাক দিয়া বলে, খাব্বাব, ইসলামের জন্য বেলাল কষ্ট করেছে সবার জানা আছে, কিন্তু তুমি খাব্বাব কি কষ্ট করেছো এটা তো আমাদের জানা নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে খাব্বাব তার গায়ের জামাটা খুলে দিলেন। হযরত ওমর তাকিয়ে দেখেন হযরতে খাব্বাবের পিঠের মধ্যে বিশাল বড় বড় গর্ত দেখা যায়, কোমরের মধ্যে কোনো গোশত নাই। ডাক দিয়া বলে, খাব্বাব, তুমি কেমনে বেঁচে আছো? তোমার পিঠে বিশাল বড় বড় গর্ত, কোমরের মধ্যে কোনো গোশত নাই, এটা কেমনে হলো? হযরত খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলেন, আমিরুল মুমিনিন, ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে, কোরআনের পক্ষে, নবীর ভালোবাসার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসার জন্য কাফের মুশরিকরা আমাকে মরুভূমির বালির উপরে ধরে নিয়ে গিয়ে দুইটি হাত পেছন দিক দিয়ে মোটা মোটা রশি দিয়া বেঁধে দিয়েছে, দুইটি পা মোটা মোটা রশি দিয়ে বেঁধে দিয়েছে, উপর করে শয়া দিয়েছে। জ্বলন্ত আগুনের অঙ্গারগুলো আমি খাব্বাবের পিঠের মধ্যে তুলে দিয়েছে। পিঠের গোশতগুলো গলে গলে জমিনে পড়ে যায়। আমাকে ডেকে বলে, খাব্বাব, বলো তুমি ইসলাম ছেড়ে দিবা কিনা, কোরআন ছেড়ে দিবা কিনা, নবীর ভালোবাসা ছেড়ে দিবা কিনা? আমি খাব্বাব উত্তরে বলেছিলাম, একটা নয়, দুইটা নয়, হাজারটা লক্ষ কোটি গুণ যদি বৃদ্ধি করে জ্বলন্ত আগুনের অঙ্গার আমি খাব্বাবের পিঠের মধ্যে তুলে দাও, পিঠের গোশতগুলো গলে গলে জমিনে পড়ে গোশতগুলো শেষ হয়ে যাবে, হাড়গুলো গলে গলে শেষ হয়ে যাবে। আমি খাব্বাব হাসতে হাসতে জীবন দিব, শহীদ হব, এরপরেও ঈমান ছাড়তে রাজি নই।
একটু জোরে বলেন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইয়েরা, সামনে কিন্তু পরীক্ষার দিন আসতেছে, অনেক বড় পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাটা কি? সামনের দিকে একটু এগিয়ে যেতে দেন, আমি আলোচনা করতেছি। ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ। বলেন তো আল্লাহর সমকক্ষ পৃথিবীতে আর কেউ আছে নাকি?
না।
আরো জোরে বলেন, আছে নাকি?